যারা ডায়াবেটিসে দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, কোনো ওষুধ এবং ইন্স্যুরেন্স ব্যবহার করতে হবে না। আমি ডায়াবেটিস একবারে নিরাময় করার জন্য আল্লাহ দেওয়া প্রাকৃতিক একটি গাছের সাথে পরিচয় করে দিচ্ছি। যে গাছটা নিয়ম মাফিক আপনি পনেরো দিন যদি সেবন করেন, একবারে আপনি যতটুকু প্রয়োজন ডায়াবেটিস টাকার শরীরে ততটুকুই চলে আসবে। সেই গাছটাই আমি পরিচয় করে দিচ্ছি। আপনি ইন্স্যুরেন্স আর ব্যবহার করতে হবে না, কোনো ওষুধ কোম্পানি ওষুধ আর সেবন করতে হবে না। আমি সেই গাছটাই আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এটাই সেই গাছ, এটি হলো সেই গাছ, তেলাকুচালার গাছ। এটার মধ্যে ফল হয় কেমন এটাও পরিচয় করে দিচ্ছি। এই যে ফলগুলা দেখতেছেন, এই যে ফলগুলা দেখতেছেন, এটা হচ্ছে তেলাকুচালার ফল। এই তেলাকুচালার ফলও আপনি সেবন করতে পারেন, তবে এটা নিয়মটা সঠিকভাবে যদি আপনি জানা না থাকে তাহলে সেবন করার প্রয়োজন নাই। আপনি ডায়াবেটিস কন্ট্রোলের জন্য কিভাবে আপনি এই তেলাকুচালা পাতাটা সেবন করবেন সেটা আমি নিয়মটা বলে দিচ্ছি। এই জায়গাটার মধ্যে ছিঁড়বেন, অনেকগুলা পাতা নেবেন, নেওয়ার পরে লোহার কড়াই হলে মরিচ, পেঁয়াজ, রসুন কেটে এটার সাথে মিশ্রিত করে তেল দিয়ে বাইজা খাইতে হবে। এভাবে যদি মনে করেন প্রতিদিন একবার এই তেলাকুচাটা পাতাটা খান, ডায়াবেটিস চিরতরে মুক্ত হবে। ভালো থাকবেন সবাই।